আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। ফ্রকটি আমি চার থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য তৈরি করেছি, আপনারা চাইলে যে কোনো মাপেরই তৈরি করে নিতে পারেন। আপনাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। এখানে আমি দুই কালারের কাপড় নিয়ে নিয়েছি, একটা প্রিন্টের কাপড়, একটা এক কালারের কাপড়। দুইটাতেই আমি হাফ গজ হাফ গজ করে এক গজ কাপড় নিয়ে নিয়েছি। এখন আমি এক কালারের কাপড়টা নিয়ে নিলাম, নিয়ে এভাবে করে দুই ভাঁজ করে নিয়েছি। কাপড়টা লম্বা নিয়েছি আঠারো ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি পনেরো ইঞ্চি। এখন এই কাপড়টাকে আরও একটা ভাঁজ করে চার ভাঁজ করে নিলাম। কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি। এখন বন্ধ সাইড থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে উপর থেকে দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখন এই দাগটাকে মিলিয়ে নিব। দাগটা মিলিয়ে নেওয়ার পরে এখান থেকে স্কেলটাকে কোনাকুনি করে ধরে এভাবে করে কোনাকুনি করে একটা দাগ দিয়ে দিচ্ছি। নিচের দিকটা একটু বাঁকা আছে, তাই সোজা করে একটা দাগ দিয়ে দিলাম। এখন দাগ বরাবর কেটে নিব। কেটে নিয়েছি। এখন আমি প্রিন্টের কাপড়টা নিয়ে নিলাম। প্রিন্টের কাপড়টাকেও এভাবে করে আমি দুই ভাঁজ করে রেখেছি। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি আঠারো ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি সতেরো ইঞ্চি। এই কাপড়টাকেও আরও একটা ভাঁজ করে চার ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে প্রথমে যে কেটেছিলাম সেই কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে এই কাপড়টাকে এভাবে করে রাখবো। কাপড়টাকে এভাবে করে রেখে তারপরে আমি শোল্ডারের মাপটা নিয়ে নিচ্ছি। শোল্ডার সাড়ে চার ইঞ্চি দিতাম, এখানে সেলাই যাবে তার জন্য এখানে আমি শোল্ডার পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর আর্মহোল নিয়ে নিলাম সাড়ে চার ইঞ্চি। এখন এই দাগটাকে এভাবে করে মিলিয়ে দিয়ে আর্মহোলের শেপটা দিয়ে দিব। বডি চব্বিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি আর হাফ ইঞ্চি নিয়েছি ওদিকে বেশি, মাঝে যে সেলাইটা যাবে তার জন্য। আর্মহোল থেকে পাঁচ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে এঁকে নিব। তারপরে স্কেলটাকে এভাবে কোনাকুনি রেখে দাগ দিয়ে দিচ্ছি। নিচের দিক থেকে দুই ইঞ্চি উপরে এভাবে করে দাগ দিয়ে রাউন্ড করে এঁকে নিব। এঁকে নিয়ে তারপরে দাগ বরাবর কেটে নিচ্ছি। কোমরের কাছে কিন্তু ফিটিং হবে না, কোমরের কাছে ফিতা দিব, তার জন্য আমি ঢিলা করেই কেটে নিয়েছি। এখন পুট গলা নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি। দুই ইঞ্চিতে দাগ দেওয়ার পরে আমি হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিচ্ছি, তারপরে কেটে নিলাম। এখন গলার মাপটা নিয়ে নিব। পেছনের গলার লম্বা নিয়ে নিয়েছি দুই ইঞ্চি, সামনের গলার লম্বা নিয়ে নিয়েছি তিন ইঞ্চি। এখন প্রথমে আমি পেছনের গলাটা কেটে নিব। কেটে নেওয়ার পরে পেছনের পাটটা বের করে নিব। বের করে সামনের গলাটাও কেটে নিব।
সামনের গলাটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে সামনের পাটটা মাঝখান থেকে এভাবে করে কেটে নিব। সামনের পাট কেটে নিয়েছি। এখন পেছন পাটে বোতামের জন্য আমি তিন ইঞ্চি এভাবে করে কেটে নিলাম। একটা এক্সট্রা কাপড় নিয়েও কাপড়টাকে এভাবে করে কেটে নিচ্ছি। কাপড়টা আমি দুই ইঞ্চি চওড়া, সাড়ে চার ইঞ্চি লম্বা করে কেটে নিয়েছি। প্রিন্টের কাপড়টাও মাঝখান থেকে এভাবে করে কেটে আলাদা করে নিলাম। এখন কুচির জন্য কাপড় নিয়ে নিচ্ছি। এখানে আমি সামনে পিছনে কুচির জন্য কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা চড়া নিয়েছি সাড়ে চার ইঞ্চি, লম্বা নিয়েছি চৌত্রিশ ইঞ্চি। আপনারা কুচির কাপড়টা বেশি করে নিতে পারেন। এখন গলার কাছে যে ডিজাইনটা করেছি তার জন্য কাপড় নিয়ে নিলাম। এখানে আর্মহোলের সাইড থেকে যে কাপড়টা আমার বেঁচে গিয়েছে সেই কাপড়টা নিয়ে নিচ্ছি। এখানে চার ভাঁজ করা কাপড় আছে। এখন সামনের পাটটা নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে করে রেখে গলাটা এঁকে নিব। গলাটা এঁকে নেওয়ার পরে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এই গলার এখান থেকে আড়াই ইঞ্চিতে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে রাউন্ড করে এঁকে নিব। এঁকে নেওয়ার পরে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলাম। এখন নিচের দিকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে কোনাকুনি করে এঁকে নিব। এঁকে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিয়েছি। এখন সেলাই করে নিব। তার জন্য প্রথমে আমি পেছন পাটটা নিয়ে নিচ্ছি। পেছন পাটটা এভাবে সোজা করে রেখে তারপরে এই টুকরো কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে এখানে এভাবে করে রেখে সেলাই করে নিচ্ছি। সেলাইটা করে নিয়েছি। এখন এই কাপড়টাকে উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে আসবো। নিয়ে এসে এভাবে করে একটা ভাঁজ করে তারপরে সেলাই করে নিব। সেলাইটা করে নিয়েছি। উপরের দিকে যে এক্সট্রা কাপড়টা আছে ওটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন পেছন পাটটা আমি এক সাইডে সরিয়ে রাখবো। সরিয়ে রেখে সামনের পাটটা নিয়ে নিলাম। সামনের পাটের একটা সাইড এভাবে করে নিয়ে নিলাম। নিয়ে এখন আমি কিছু টুকরো কাপড় নিয়ে নিব। কাপড়গুলো আমি আড়াই ইঞ্চি লম্বা, আড়াই ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি। এখন এই কাপড়গুলোকে ভাঁজ করে সেলাই করে নিব। কাপড়গুলোকে এভাবে করে প্রথমে একটা ভাঁজ করব, তারপরে আরও একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এভাবে করে অনেকগুলো কাপড় আমি ভাঁজ করে সেলাই করে নিব। এভাবে করে কাপড়গুলো ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এখন আমি এই জামার উপরে এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিব। একটার উপরে একটা এভাবে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি।
এভাবে করে সেলাই করে নিলাম। এখন আরেকটা যে পার্ট আছে সেই পার্টটা নিয়ে নিলাম, নিয়ে যে সেলাইটা করেছি সেই সেলাইয়ের উপর দিয়ে সেলাইটা করে নিচ্ছি। সেলাই করে নিলাম। এখন এই ডিজাইনটাকে আমি এই সাইডে এভাবে করে উল্টিয়ে নিয়ে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। আপনারা যে কোনো একটা সাইডে রাখতে পারেন, রেখে তারপরে উপরে চাপ সেলাইটা দিয়ে দিবেন। চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এখন এই কাপড়টাকে একটা সাইডে রেখে দিলাম। তারপরে গলার কাপ গলার কাপড়টা নিয়ে নিয়েছি। নিয়ে কাপড়টাকে এভাবে করে প্রথমে সোজা সাইড সোজা সাইড ভেতরের দিকে দিব, উল্টা সাইড বাইরের দিকে থাকবে। তারপরে এই সাইড দিয়ে সেলাই করে এই পর্যন্ত সেলাই করে নিব। একটা সেলাই করে নিলাম, একইভাবে অন্যটাও সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে বাইরের সাইড দিয়ে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখন এই কাপড়টাকে উল্টিয়ে নিব। কাপড়টা উল্টিয়ে নিয়েছি। এখন আমি আবার সামনের পাটটা নিয়ে নিলাম। নিয়ে উপর দিক থেকে নয় ইঞ্চিতে এভাবে করে একটা দাগ দিয়ে দিচ্ছি। এই সাইডেও একইভাবে নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এখানে আমি ফিতাটা সেলাই করে নিব। এভাবে করে দুইটা ফিতা সেলাই করে নিয়েছি। এখন এই ফিতাটা এভাবে করে রেখে দাগের উপরে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। অন্য সাইডটাতেও ফিতাটা সেলাই করে নিব। এভাবে ফিতাটা সেলাই করে নিয়েছি। এখন সাইডের কাপড়টা নিয়ে নিচ্ছি। সাইডের একটা কাপড় নিয়ে নিলাম, নিয়ে এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। সোজা সাইডটা ভেতরের দিকে দিয়ে তারপরে সেলাইটা করে নিচ্ছি। একটা সাইড সেলাই করে নিয়েছি, একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নিব। প্রত্যেক জায়গায় কিন্তু ডাবল করে সেলাই দিতে হবে। এভাবে করে দুইটা সাইডই সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে আমি গলার ডিজাইনটা করে নিব। তার আগে নিচের দিকে একটু কোনা বেরিয়ে গিয়েছে, এখানে আমি সমান করে কেটে নিচ্ছি। নিচের দিকটা কেটে নিয়েছি। এখন গলায় ডিজাইনটা করে নিব। তার জন্য গলার কাপড়টা নিয়ে নিচ্ছি। কাপড়টা নিয়ে নিলাম। তারপরে জামার কাপড়টাকে এভাবে উল্টা করে রেখে তারপরে গলাটা জামার উপরে এভাবে করে রাখবো, রেখে সেলাই করে নিব।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেলাই করার পরে এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, তারপরে উল্টিয়ে সোজা সাইডে এভাবে করে এনে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। এখন এই একইভাবে আমি পেছন পাটও সেলাই করে নিয়েছি। পেছন পাটের গলায়ও পাইপিং লাগিয়ে নিয়েছি। এখন পেছন পাটের উপরে সামনের পাটটা এভাবে করে উল্টা করে রেখে তারপরে শোল্ডার সেলাই করে নিব। শোল্ডারটা সেলাই করে নিয়েছি। এখন আর্ম হলে পাইপিং লাগিয়ে নিব। পাইপিং লাগানোর জন্য এখানে আমি একটা কোনাকুনি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করে তারপরে সোজা সাইড থেকে এভাবে রেখে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে কাপড়টাকে উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে একটা সেলাই দিয়ে দিব। এভাবে সেলাইটা করে নিলাম। অন্য আর্ম হলো একইভাবে সেলাই করে নিব। এখন নিচে কুচি দেওয়ার জন্য কুচির কাপড়টাকে আমি আগে থেকেই চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এখন এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন করে নিচ্ছি। প্রিন্টের যে কাপড়টা আছে সেটার উপরে আমি কুচি দিব না, শুধু মাঝখানে কুচিটা দিয়ে নিব, কারণ আমার কুচির কাপড়টা কম, তাই মাঝখানে শুধু কুচি দিব, সাইডে আর কুচি দিব না। আপনারা যদি সব জায়গাতে বেশি করে কুচি দিতে চান তাহলে আমি এখানে চৌত্রিশ ইঞ্চি লম্বা কাপড় নিয়ে নিয়েছি, আপনারা এর ডাবল কাপড় নিয়ে নেবেন, তাহলে কুচিটা অনেক বেশি হবে, দেখতেও আরও সুন্দর দেখা যাবে। এখন এভাবে করে কুচিটা দিয়ে নিচ্ছি। কুচিটা দিয়ে নিয়েছি। একইভাবে পেছন পাটেও আমি কুচিটা দিয়ে নিব। পেছন পাটে কুচি দেওয়ার পরে সাইডটা সেলাই করে নিব। একটা সাইড সেলাই করে নিয়েছি, একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নিচ্ছি। সাইড সেলাই করে নিয়েছি। এভাবে করে ফিতার মাথায় আমি ফুল বানিয়ে নিয়েছি। কোমরটা কিন্তু লুজ আছে। বেবিকে জামাটা পরানোর পরে তারপরে ফিতা দুইটা এভাবে করে বেবির গায়ের ফিটিং অনুযায়ী বেঁধে নিতে হবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও সম্পর্কিত কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।